এগারো টাকা থেকে। আপনার আগের ভিডিওটা দেখানো আছে এই টাইপের স্যান্ডো গেঞ্জি শুধুমাত্র শুরু হচ্ছে এগারো টাকা থেকে, সাইজ বাড়বে তিন টাকা করে বাড়বে।
মাত্র এগারো টাকা,
এই টাইপের টি শার্ট শুরু হচ্ছে আমার কাছে পঁয়ত্রিশ টাকা থেকে বড়দের। দেখুন এই টাইপের টি শার্ট শুরু হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে। দেখুন পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সব রকম টি শার্ট আছে।
মাত্র পঁয়ত্রিশ টাকা টি শার্ট। বাহ,
এই টাইপের বড়দের স্যান্ডো গেঞ্জি শুরু হচ্ছে বারো বছর পনেরো বছর স্যান্ডো গেঞ্জিগুলো শুরু হচ্ছে শুধুমাত্র কুড়ি টাকা থেকে, সাইজ বাড়বে আপনার পাঁচ টাকা করে বাড়বে। এই টাইপের ইনার শুরু হচ্ছে শুধুমাত্র পনেরো টাকা থেকে, সাইজ বাড়বে, এ দেখেন সাইজ বাড়বে আপনার, সাইজ বাড়বে চার টাকা করে বাড়বে। এই টাইপের ইনারগুলো শুরু হচ্ছে শুধুমাত্র। এই টাইপের ব্লেজার সেট শুরু হচ্ছে শুধুমাত্র একশো নব্বই টাকা থেকে, ষোলো আঠেরো বিশ। এই টাইপের হাফ প্যান্টগুলো শুরু হচ্ছে শুধুমাত্র বাইশ টাকা থেকে। যে টি শার্টগুলো পাবেন শুধুমাত্র চব্বিশ টাকা থেকে।
মাত্র চব্বিশ টাকা।
মাত্র টি শার্টগুলো আছে এগুলো শুরু হচ্ছে শুধুমাত্র আশি টাকা থেকে।
হুম,
এই টাইপের ফ্রক শুরু হবে শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা থেকে।
পঁয়ত্রিশ টাকা। বাহ,
দেখেন এটা আছে আপনার সত্তর টাকার মধ্যে, এটাও পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা,
হ্যাঁ এটা দেখুন, এটা পড়বে আপনার একশো পনেরো টাকার মধ্যে, একশো পনেরো টাকার মধ্যে।
একশো পনেরো।
হ্যাঁ এটা পড়বে আপনার একশো নব্বই টাকার মধ্যে, অনলি ফর একশো নব্বই টাকার মধ্যে।
আচ্ছা,
এটা পড়বে আপনার শুধু পঁচানব্বই টাকার মধ্যে, শুধু পঁচানব্বই টাকার মধ্যে। এটা পড়বে আপনার একশো পঁচিশ টাকার মধ্যে, একশো পঁচিশ টাকার মধ্যে পড়বে। মানে আপনি বত্রিশ চৌত্রিশ এক্সেল সাইজের এই টাইপের ফ্রক পেয়ে যাবেন, বত্রিশ চৌত্রিশ এক্সেল সাইজের এই টাইপের ফ্রকগুলো পেয়ে যাবেন। দেখুন এই ফ্রকটা শুরু হচ্ছে শুধুমাত্র একশো পঁচিশ টাকা থেকে, একশো পঁচিশ টাকা থেকে। এই টাইপের টু কাট নেবেন শুধুমাত্র একশো আশি টাকা থেকে শুরু হবে, একশো আশি টাকা থেকে। এই টাইপের সুতির ফ্রকগুলো পাবেন একশো কুড়ি টাকা থেকে, অনলি ফর একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
তো দাদা আবার চলে এলাম,
হ্যাঁ নমস্কার,
আপনার পরিচয়টা দিন।
আমাদের পরিচয় হচ্ছে মা শীতলা শাড়ি সেন্টার, শান্তিপুর বাইগেছিপাড়া নবমিলন ক্লাব।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়?
এখানে শাড়ি থেকে রেডিমেড অল আইটেম পাবেন।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কী আছে আজকে?
স্টার্টিং প্রাইসে পঁয়ত্রিশ টাকা থেকে ফ্রক শুরু হবে আমাদের, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আপনাদের ফ্রক শুরু হবে।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে।
এই টাইপের ফ্রক শুরু হবে শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। বাহ,
এর ছটা ছটা কালার হবে দেখুন এরকম।
ক বছর বাচ্চারা এগুলো
এগুলো হচ্ছে আপনার ষোলো আঠেরো কুড়ি, ষোলো আঠেরো কুড়ি সাইজ হবে দেখুন, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায়, মাত্র পঁয়ত্রিশ টাকায়।
সাইজ? বাহ, মাত্র পঁয়ত্রিশ টাকা।
দেখেন এরকম কালার পেয়ে যাবেন আপনি, ষোলো আঠেরো কুড়ি এরকম কালার পেয়ে যাবেন।
এগুলোও পঁয়ত্রিশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এরকম কালার পেয়ে যাবেন ষোলো আঠেরো কুড়ি, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায়।
আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে দেখাবো আমি, দেখেন এটা আছে আপনার সত্তর টাকার মধ্যে, সত্তর টাকা। আমাদের পঞ্চান্ন টাকাও আছে, ষোলো আঠেরো বিশ হচ্ছে পঞ্চান্ন, আর বিশ টু তিরিশ নিলে সত্তর টাকা পড়বে, বিশ টু তিরিশ সত্তর টাকা পড়বে।
আচ্ছা, সত্তর।
দেখুন এই একটা আইটেম আছে দেখুন, এটাও পঞ্চান্ন টাকা।
বাহ, পঞ্চান্ন টাকা,
হ্যাঁ এটা দেখুন, এটা পড়বে আপনার একশো পনেরো টাকার মধ্যে, একশো পনেরো টাকার মধ্যে।
একশো পনেরো।
হ্যাঁ এটা পড়বে আপনার একশো নব্বই টাকার মধ্যে, অনলি ফর একশো নব্বই টাকার মধ্যে।
আচ্ছা,
এটা পড়বে আপনার শুধু পঁচানব্বই টাকার মধ্যে, শুধু পঁচানব্বই টাকার মধ্যে। এটা পড়বে আপনার একশো পঁচিশ টাকার মধ্যে, একশো পঁচিশ টাকার মধ্যে পড়বে।
অনলি ফর একশো পঁচিশ টাকা। এটা পড়বে আপনার একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। এরকম টু কাট নেবেন, এরকম টু কাট পড়বে শুধুমাত্র আপনার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে, একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে পড়বে। এইসব পুজোর ধামাকা থাকবে, পুজোর ধামাকা। এরকম হট প্যান্ট নেবেন, এরকম হট প্যান্ট পড়বে আপনার দেড়শো টাকার মধ্যে, অনলি ফর দেড়শো টাকার মধ্যে। এই টাইপের হট প্যান্টগুলো পড়বে শুধুমাত্র দেড়শো টাকার মধ্যে।
এরপর কি আছে?
এরপর দেখুন এই টাইপের ফেন্সি ফ্রকগুলো পাবেন শুধুমাত্র একশো ষাট টাকার মধ্যে, একশো ষাট টাকার মধ্যে পাবেন।
একশো ষাট।
ষোলো আঠেরো বিশ টু তিরিশ সাইজ বাড়বে আপনার কুড়ি টাকা করে বাড়বে, সাইজ বাড়বে কুড়ি টাকা করে। এই টাইপের ফ্রক বিশ টু তিরিশ বত্রিশ চৌত্রিশ এক্সেল পাবেন আপনি একশো ষাট টাকা একশো পঞ্চান্ন টাকার মধ্যে। এই টাইপের প্যান্ট সেট নেবেন, এই টাইপের প্যান্ট সেট শুরু হচ্ছে দুশো কুড়ি টাকা থেকে, শুধুমাত্র দুশো কুড়ি টাকা থেকে। দুশো কুড়ি টাকা থেকে আপনি প্যান্ট ওড়না সব পাবেন। দেখুন এগুলো সিঙ্গেল পিস বক্স বলে সিঙ্গেল পিস বক্সও করে দেওয়া যাবে, ঠিক আছে।
বাহ,
এ দেখেন এরকম কালার পেয়ে যাবেন, এরকম কালার পেয়ে যাবেন। এরপরে সুতির ফ্রক পাবেন, এরপরে সুতির ফ্রক পাবেন। দেখুন এ দেখেন এই টাইপের সুতির ফ্রকগুলো পেয়ে যাবেন শুধুমাত্র একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। এরও ছটা ছটা করে কালার পাবেন, ছটা করে কালার পেয়ে যাবেন, ছটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
নেক্সট দেখা যাচ্ছে দেখুন এই টাইপের টু কাট আপনি পেয়ে যাবেন শুধুমাত্র দুশো কুড়ি টাকার মধ্যে। দুশো কুড়ি টাকায় আপনি বিশ টু তিরিশ পাবেন, সিঙ্গেল পিস বক্স পাবেন, সিঙ্গেল পিস বক্স পেয়ে যাবেন পিওর কটনের উপরে।
পিওর কটন।
দেখুন সিঙ্গেল পিস বক্স পেয়ে যাবেন দুশো কুড়ি টাকার মধ্যে। কি বললাম, মা শীতলা শাড়ি সেন্টারে আসতে হবে, যোগাযোগ করতে হবে। পুজোর, এটা পুরো পুজোর ভিডিও হচ্ছে, কি বললাম, পুরো পুজোর ভিডিও হচ্ছে।
আচ্ছা,
আপনি এই রেট এখন থেকে আপনি পুজো অবধি এই দামেই পাবেন।
বাহ,
যারা আসাম, মালদা, শিলিগুড়ি থেকে আসবেন তাদের জন্য বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফুল গাইড করে নেবো। আর অনলাইনে যারা মাল নেবেন মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে, আপনাকে আধা পেমেন্ট করতে হবে। আর আর যখনই ঘরে মাল যাবে তবেই আপকো আপনাকে মানে ঘরে ডেলিভারি বয়ের হতে অর্ধেক পেমেন্ট করলেই হবে।
ঠিক আছে। তারপর কি আছে দেখে নেবো।
এরপর দেখুন এই টাইপের ফ্রক, মানে আপনি বত্রিশ চৌত্রিশ এক্সেল সাইজের এই টাইপের ফ্রক পেয়ে যাবেন, বত্রিশ চৌত্রিশ এক্সেল সাইজের এই টাইপের ফ্রকগুলো পেয়ে যাবেন। দেখুন এই ফ্রকটা শুরু হচ্ছে শুধুমাত্র একশো পঁচিশ টাকা থেকে, একশো পঁচিশ টাকা থেকে। এই টাইপের টু কাট নেবেন শুধুমাত্র একশো আশি টাকা থেকে শুরু হবে, একশো আশি টাকা থেকে। এই টাইপের সুতির ফ্রকগুলো পাবেন একশো কুড়ি টাকা থেকে, অনলি ফর একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, এরপর কি আছে?
দেখেন এই টাইপের এক্সেল সাইজের ফ্রক, দেখেন সবার তো কাছে পাওয়া যায় না। এক্সেল সাইজের ফ্রক আপনি পেয়ে যাবেন শুধুমাত্র একশো ষাট টাকার মধ্যে, একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন এক্সেল সাইজের ফ্রক, বাচ্চা মেয়েদের এক্সেল সাইজের ফ্রক।
মাত্র একশো ষাট টাকা। বাহ
এর কালার হবে, প্রচুর কালার হবে, প্রচুর কালার। আপনি মোটামুটি ধরুন সুতির ফ্রক আপনি একশো ষাট টাকার মধ্যে পাঁচ থেকে সাতখানা কালার পেয়ে যাবেন এক্সেল সাইজের ফ্রক।
বাহ,
কি বললাম, মা শীতলা শাড়ি সেন্টার, শান্তিপুর বাইগাছিপাড়া, নবমিলন ক্লাব। এ দেখেন এই টাইপের এক্সেল সাইজের ফ্রক কত নেবেন? এক্সেল সাইজের ফ্রক দেখেন, ফ্রক তো সবাই দেখায়, এরকম ফ্রক ফ্রকের কালেকশন কেউ দেখাতে পারবে না, কেউ দেখাতে পারবে না। দেখুন এ দেখেন সব পুজোর ধামাকা, সব পুজোর ধামাকা থাকবে। দেখুন এগুলো সব একশো নব্বই টাকা, একশো, এটা জ্যাকেটের উপরে একশো নব্বই টাকা থেকে আপনি শুরু হবে। দেখুন একশো নব্বই টাকা থেকে, দেখুন একশো নব্বই টাকা থেকে শুরু হবে। কালার দেখুন একশো নব্বই, দুশো দশ, দুশো কুড়ি এক্সেল সাইজের ফ্রক শুরু হবে শুধুমাত্র একশো ষাট টাকা থেকে আমাদের শুরু।
আচ্ছা,
এ আমাদের ফ্রক শুরু, এক্সেল সাইজের ফ্রক শুরু হচ্ছে একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা, দুশো টাকা, একশো নব্বই টাকা, দুশো কুড়ি টাকা, আড়াইশো, তিনশো। সিঙ্গেল পিস বক্সের মধ্যে নেবেন দুশো ষাট টাকা, আড়াইশো টাকা থেকে শুরু হবে। আপনি সাড়ে চারশো টাকা পাঁচশো টাকার মধ্যে বেচতে পারবেন। দেখেন যারা আসাম, মালদা, শিলিগুড়ি থেকে আসবেন, মা শীতলা শাড়ি সেন্টার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফুল গাইড করে নেবো, ফুল গাইড। দেখেন আমাদের কুর্তি শুরু হচ্ছে শুধুমাত্র সত্তর টাকা থেকে, অনলি ফর সত্তর টাকা থেকে আমাদের কুর্তি শুরু। কুর্তি শুরু হচ্ছে শুধুমাত্র সত্তর টাকা। এরকম আপনি এরকম কালার পাবেন, ঠিক আছে, এক্সেল, এল, ডবল এক্সেল সব রকম সাইজ হবে, কিন্তু কালার একটা কালার আপনি চার রকম পাবেন না, একটা ডিজাইনের চার রকম কালার পাবেন না। সত্তরের কোনো ইয়ে নেই, মানে কালার সেটিং নেই। আপনি সত্তর টাকার মধ্যে আপনি এক্সেলও পেতে পারেন, ডবল এক্সেলও পেতে পারেন। এরপরে আমাদের কুর্তি শুরু হচ্ছে শুধুমাত্র নব্বই টাকা থেকে। দেখুন এটার মধ্যে আপনি চারটে করে কালার পাবেন। বাইরে থেকে নিতে গেলে আপনাকে পঁচানব্বই টাকা একশো টাকার মধ্যে নিতে হবে। আমাদের কাছে এই টাইপের এক্সেল কুর্তি পাবেন শুধুমাত্র নব্বই টাকা থেকে। যারা বেশি করে নেবে তাদের জন্য আলাদা রেট হবে। এরপরে দেখুন এই টাইপের কুর্তিগুলো আপনি পাবেন শুধুমাত্র একশো টাকার মধ্যে, অনলি ফর একশো টাকার মধ্যে আপনি চার থেকে পাঁচটা করে কালার পেয়ে যাবেন। দেখুন চার থেকে পাঁচটা করে কালার পাবেন। এই টাইপের কুর্তিগুলো পাবেন শুধুমাত্র একশো টাকা করে, ঠিক আছে। এই টাইপের স্লিভলেস কুর্তি নেবেন শুধুমাত্র একশো কুড়ি টাকার মধ্যে পাবেন, একশো কুড়ি টাকার মধ্যে। মা শীতলা শাড়ি সেন্টার দুর্গা পুজোর পুরো পুজোর পুরো ধামাকা থাকবে, অফারের ধামাকা না দাদা, দামের ধামাকা থাকবে। কি বললাম, অফারের না দামের ধামাকা থাকবে। দেখুন এই টাইপের কুর্তিগুলো শুধুমাত্র পাবেন শুধুমাত্র শুধুমাত্র একশো কুড়ি টাকার মধ্যে। কালার দেখে নিন, কালার দেখে মাল নেবেন। দেখেন এই টাইপের কালার পাবেন প্রচুর প্রচুর স্লিভলেস পাবে, হাতা দিলে হাতা নিয়ে হাতা হাতা লাগলে হাতাও পাবেন। দেখুন এই টাইপের কুর্তিগুলো শুধুমাত্র কালার দেখুন, আপনি একশো কুড়ি টাকা, একশো পনেরো টাকা, একশো পঁচিশ টাকার মধ্যে পাবেন। বাইরে থেকে কিনতে গেলে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা লাগবে। দেখুন এই টাইপের কালার আপনি কোথাও পাবেন না, এই টাইপের কালার আপনি কোথাও পাবেন না। দেখুন আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি। দেখুন এই টাইপের কালার আপনি কোথাও পাবেন না। একশো কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে এই টাইপের কুর্তিগুলো পেয়ে যাবেন। একশো কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে আপনি X L, double X L, fifty body পর্যন্ত আমার কাছে কুর্তি আছে। X L, double X L, fifty body অবধি আপনি আমার কাছে কুর্তি পেয়ে যাবেন শুধুমাত্র একশো কুড়ি টাকা। সাইজ বাড়বে আপনার দশ টাকা করে পাঁচ টাকা করে বাড়বে, দশ টাকা করে পাঁচ টাকা করে বাড়বে। দেখুন এই টাইপের কুর্তি, দেখুন এই টাইপের এই টাইপের কুর্তি আপনি পেয়ে যাবেন শুধুমাত্র একশো পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশের মধ্যে এই টাইপের কুর্তিগুলো পাবেন। দেখুন এই টাইপের, এই দেখুন কালার, দেখুন কালার দেখে মাল নিতে হবে, কালার দেখে আপনার মাল নিতে হবে। দেখুন এই কালারটা দেখে দেখুন। এইবার এইসব কটনের কুর্তি পিওর কটনের ওপরে আছে, কোনো লিওন না, পিওর কটনের ওপরে পাবেন। দেখুন পিওর কটনের ওপরে এই টাইপের কুর্তিগুলো আপনি একশো কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন কালার দেখে মাল নিতে হবে। মা শীতলা শাড়ি সেন্টার বিশ্বস্ত প্রতিষ্ঠান, আসাম, মালদা, শিলিগুড়ি সব জায়গায় মাল ডেলিভারি করে থাকে। অল ইন্ডিয়া সার্ভিস আছে, অল ইন্ডিয়া সার্ভিস পাবেন আপনি, ঠিক আছে। অল ইন্ডিয়া সার্ভিস পেয়ে যাবেন আপনি। দেখুন অল ইন্ডিয়া সার্ভিস পেয়ে যাবেন। এগুলো হলো সাইড কাটের মধ্যে আপনি এই টাইপের কুর্তিগুলো পাবেন। এরপরে কিছু গোলগেট দেখাবো।
এরপর কি আছে?
দেখেন আমাদের টুপি শুরু হচ্ছে শুধুমাত্র দুশো টাকা থেকে, অনলি ফর দুশো টাকা থেকে আপনাদের টুপি শুরু হবে। দেখুন এই টাইপের প্যান্ট পাবেন আর কুর্তি পাবেন শুধুমাত্র দুশো টাকা থেকে, পুরো দুশো টাকা থেকে পাবেন আপনি, পুরো অফার থাকবে দুশো টাকা থেকে অফার, পুরো একদম পুজো অবধি পাবেন। এই টাইপের কুর্তি আর প্যান্ট পাবেন শুধুমাত্র দুশো টাকা থেকে। এরপরে দেখুন আরেকটা দেখাচ্ছি, এই টাইপের টপ পেয়ে যাবেন শুধুমাত্র একশো পঁচানব্বই টাকা। এই টাইপের টপ পনেরো বছর মেয়েদের টপ পেয়ে যাবেন শুধুমাত্র একশো পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। এই টাইপের কুর্তিগুলো পাবেন আপনি শুধুমাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে, অনলি ফর দুশো চল্লিশ টাকায়। দেখুন এই টাইপের কুর্তিগুলো পাবেন শুধুমাত্র চল্লিশ টাকায়, পুরো স্ট্যান্ডার্ড কালেকশন হবে। দেখুন পুরো স্ট্যান্ডার্ড কালেকশন হবে, আপনি কালার কাপড় দেখে নেবেন। এই যে প্রিন্ট একদম পিওর সুতি কাপড়ের উপরে কোনো রকম কালার ওঠার কোনো গ্যারান্টি নেই, কোনো রকম কালার ওঠার কোনো গ্যারান্টি নেই। এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখুন এটা পাবেন আপনি দুশো তিরিশ টাকার মধ্যে, অনলি ফর দুশো তিরিশ টাকার মধ্যে। যারা মনে করছেন যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কলকাতা থেকে ধরে হাওড়া থেকে ধরে আপনার বর্ধমান, দুর্গাপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, যারা ভাবছেন এখনও দুর্গাপুজোর বাজার করেনি, মা শীতলা শাড়ি সেন্টারে একবার ভিজিট করুন। মাল নিতে হবে না দাদা, আপনি কালেকশন দেখে তারপরে মাল নেবেন। কি বললাম, অনেকে বলে অনেক রকম কথা বলে আমি ম্যানুফ্যাকচার, আমি সেরকম কথা নাই। আমাদের কাছে ম্যানুফ্যাকচার ডিলার বলে কোনো কথা নেই, আমাদের দামের চমক থাকবে। দেখবেন যারা ম্যানুফ্যাকচার তাদের থেকেও আপনি দশ টাকা কমে পাবেন। কি বললাম, মা শীতলা শাড়ি সেন্টারে এরকম মালের চমক থাকে। বলে আমি ম্যানুফ্যাকচার, কিন্তু আমি দাদা কোনো ম্যানুফ্যাকচার না, কিন্তু তাও আপনি দামের ব্যাপার দেখবেন, আপনার ম্যানুফ্যাকচারের থেকেও আপনি দশ টাকা কমে পাচ্ছেন কিনা সেরকমভাবে দেখবেন, ঠিক আছে? আপনি মাল নিয়ে স্যাটিসফাই হচ্ছেন কিনা সেটা দেখবেন আগে। এরপরে দেখুন এই টাইপের কুর্তিগুলো পাবেন, এই টাইপের গোল ঘেরের কুর্তি পাবেন শুধুমাত্র তিনশো ষাট টাকার মধ্যে, তিনশো ষাট টাকার মধ্যে পাবেন। দেখুন এই টাইপের গোল ঘেরের কুর্তিগুলো পাবেন, সব পুজোর ধামাকা থাকবে দাদা, সব পুজোর আইটেম। দেখুন এই টাইপের জ্যাকেটের ওপর ফুল জ্যাকেট, ফুল জ্যাকেটের ওপরে পাবেন শুধুমাত্র তিনশো ষাট টাকার মধ্যে, তিনশো ষাট টাকার। এর আপনি চারটে পাঁচটা করে কালার পাবেন। কি বললাম, এর চার পাঁচটা করে কালার পেয়ে যাবেন আপনি। দেখুন এই টাইপের ক্যাটলগের মাল নেবেন তিনশো আশি টাকায় পাবেন। এই টাইপের ক্যাটলগের মাল, এই টাইপের থ্রি পিস নেবেন, এই টাইপের থ্রি পিস শুরু হচ্ছে আমার কাছে তিনশো তিরিশ টাকা থেকে। তিনশো তিরিশ টাকা থেকে আপনি একটা প্যান্ট পাবেন, একটা ওড়না পাবেন, তিনশো তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে আমার থ্রি পিস। থ্রি পিস শুরু হচ্ছে তিনশো তিরিশ টাকা থেকে। এরপরে দেখুন গোলঘেরের কুর্তি, গোলঘেরের কুর্তি আপনি পাচ্ছেন শুধুমাত্র দুশো নব্বই টাকায়, অনলি ফর দুশো নব্বই টাকায়। দেখুন এই টাইপের কুর্তিগুলো পাবেন শুধুমাত্র দুশো নব্বই টাকায়। মাল দেখে, কালেকশান দেখে, দাম দেখে মাল কিনতে হবে দাদা, যাচাই করে মাল কিনতে হবে। দেখুন এরপরে দেখাচ্ছি দেখুন আমাদের নায়রা, বড়দের নায়রা শুরু হচ্ছে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা থেকে শুরু হবে নায়রা। দেখুন এটা গোল ঘেরের মধ্যে আছে, এটা দেখুন দুশো কুড়ি টাকার মধ্যে হবে। দেখুন গোল ঘের দুশো কুড়ি টাকায়, অনলি ফর দুশো কুড়ি টাকায়। যারা ঘরে বসে ব্যবসা করছেন, মায়েরা বোনেরা দিদিরা, তাদের জন্য বলছি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনারা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকাও মাল আপনারা কিনতে পারেন। দেখুন এটা পাবেন দুশো আশি টাকার মধ্যে, দুশো আশি টাকার মধ্যে পাবেন। দেখুন অনলি ফর দুশো আশি টাকার মধ্যে ডবল এক্সেল সাইজ পাবেন, লং পাবেন, শর্ট না, লং না, শর্ট পাবেন না, লং পাবেন। এরপরে দেখুন সাড়ে তিনশো টাকার মধ্যে, অনলি ফর সাড়ে তিনশো টাকার মধ্যে এরও আপনি পাঁচটা করে কালার পাবেন, পাঁচটা করে কালার পাবেন। দেখুন পাঁচটা করে কালার, এখানে বেল্ট আছে, ঠিক আছে, এখানে বোতাম আছে, পুরো পুরো কাজ করা আছে, পুরো আপনি মোটামুটি সাড়ে তিনশো টাকায় নিয়ে একদম ডিএমএ ডুপ্লিকেট করা আছে, আপনি নিয়ে মোটামুটি সাতশো টাকা আটশো টাকায় বেচতে পারবেন, সাতশো টাকা আটশো টাকায় বেচতে পারবেন। যারা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হ্যাঁ পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর থেকে কেটে দিও, হ্যাঁ, যারা পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর থেকে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, তাহলে হবে। শিয়ালদা, শিয়ালদা থেকে শান্তিপুর, যারা বাঁকুড়া বিষ্ণুপুর থেকে আসবেন, আপনারা বর্ধমান থেকে আপনার অম্বিকা কালনা অথবা বাঁকুড়া বিষ্ণুপুর থেকে আপনারা নবদ্বীপ কৃষ্ণনগরে এসে আমাকে ফোন করলেই আমি ফুল গাইড করে নেব। দেখুন এইটা পাবেন আপনি শুধুমাত্র চারশো ষাট টাকার মধ্যে, চারশো ষাট টাকার মধ্যে আপনি যদি মনে করেন সিঙ্গেল পিস বক্স নেবেন, সিঙ্গেল পিস বক্স পেয়ে যাবেন, ছটা করে কালার পাবেন, ডবল এক্সেল সাইজ পাবেন। ডবল এক্সেল সাইজ যারা ফিফটি বডি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে হয়ে যাবে। দেখুন এরপরে দেখুন এটা পাবেন তিনশো নব্বই টাকার মধ্যে, অনলি ফর তিনশো নব্বই টাকার মধ্যে। তিনশো নব্বই টাকা ঘেরটা দেখে নিন, তিনশো নব্বই টাকার মধ্যে পুরো পুজোর ধামাকা থাকবে, সব পুজোর কালেকশান দাদা, পুরো পুজোর কালেকশান থাকবে।
এরপর কি আছে?
দেখুন এই টাইপের নায়রা আমাদের এক্সেল সাইজের নায়রা শুরু হচ্ছে একশো সত্তর টাকা থেকে, একশো সত্তর টাকা থেকে আপনি এক্সেল সাইজের নায়রা পেয়ে যাবেন, একশো সত্তর টাকা থেকে এক্সেল সাইজে।
মাত্র একশো সত্তর। বাহ,
এইটা এই টাইপের গোল ঘের নেবেন, এই টাইপের গোল ঘের শুরু হচ্ছে শুধুমাত্র আড়াইশো টাকায়। দেখুন আড়াইশো টাকায়, আড়াইশো টাকায় এই সাইজের গোল ঘেরগুলো পেয়ে যাবেন।
মাত্র আড়াইশো।
দেখুন দেখেন আমার কাছে শাড়ি থেকে রেডিমেড অল আইটেম পাবেন একই ছাদের তলায়, মা শীতলা শাড়ি সেন্টার।
বাহ,
সব কালেকশান তো এক ভিডিওর মধ্যে দেখানো যায় না, মানে আপনারা কিনে দেওয়া নাম্বার থাকবে আর এই দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখবেন, তাহলেই হবে।
হুম,
মানে আপনারা ধাপে ধাপে আমার ভিডিও পেতে থাকবেন, ধাপে ধাপে ভিডিও পেতে থাকবেন, কালেকশানের অভাব নেই। আমার প্রত্যেক সপ্তাহে, হ্যাঁ আমার আপনার চ্যানেলে তো প্রচুর ভিডিও আছে, প্রচুর রেসপন্স আছে, কাস্টমারও রিটার্ন কাস্টমার আমার কাছে প্রচুর রিটার্ন কাস্টমার আছে, কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইবার করে রাখেন তাহলে প্রত্যেকটা মানে পনেরো দিন দশ দিন পর পর আপনারা নতুন নতুন কালেকশন পাবেন।
এর আগেই তো অনেক ভিডিও আছে।
দেখেন পুজোর ধামাকা নিতে গেলে, ব্যবসা করতে গেলে আমাদের সাথে মানে যুক্ত থাকতে হবে।
হুম, অবশ্যই।
এরপরে কিছু এরপরে কিছু বাচ্চাদের গেঞ্জি প্যান্টের সেট আর কিছু নাইটি দেখিয়ে শেষ করবেন।
এরপর কি আছে দেখে নেবো।
দেখুন দাদা আরেকটা দেখুন, এটা পাচ্ছেন শুধুমাত্র চারশো তিরিশ টাকার মধ্যে, অনলি ফর চারশো তিরিশ টাকায়, চারশো তিরিশ টাকায় পুরো পুজোর ধামাকা থাকবে।
মাত্র চারশো তিরিশ।
কি বললাম?
বাহ।
পুরো পুজোর ধামাকা থাকবে, চারশো তিরিশ টাকার মধ্যে পাবেন আপনি।
এরপর কি আছে?
দেখুন দাদা, এই এই টাইপের আপনাদের বাচ্চাদের যে টি শার্টগুলো পাবেন শুধুমাত্র চব্বিশ টাকা থেকে, মাত্র চব্বিশ টাকা থেকে কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, সাইজ বাড়বে তিন টাকা করে বাড়বে।
মাত্র চব্বিশ টাকা। বাহ
কি বললাম?
বাহ।
এই টাইপের আমাদের স্টার্টিং শুরু হচ্ছে শুধুমাত্র চব্বিশ টাকা থেকে, সাইজ বাড়বে দু টাকা তিন টাকা করে বাড়বে।
হুম,
এরকম আপনি ছটা করে কালার পেয়ে যাবেন, এরকম ছটা করে কালার পেয়ে যাবেন, ছটা করে কালার পেয়ে যাবেন, পুরো সুতির পাবেন, কোনো রকম লাইলন নাই।
ঠিক আছে। ছটা করে কালার থাকবে।
এরপরে দেখুন আমি দেখাচ্ছি এই টাইপের সিঙ্গেল পিস যে টি শার্টগুলো আছে, এগুলো শুরু হচ্ছে শুধুমাত্র আশি টাকা থেকে, অনলি ফর আশি টাকা থেকে।
তারপর দেখে নেবো। হুম, মাত্র আশি,
আশি টাকায় কিনে আপনি একশো ষাট টাকা, একশো সত্তর টাকায় বেচতে পারবেন। ছটা করে কালার হবে, ছটা করে কালার পাবেন। এই টাইপের এই টাইপের টি শার্টগুলো আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র একশো দশ টাকা থেকে। কি বললাম? একশো দশ টাকা থেকে আপনি এই টাইপের টি শার্টগুলো পাবেন।
একশো দশ।
দেখুন আপনি বিশ টু তিরিশ সাইজ পাবেন একশো দশ টাকায়, এরকম প্যান্ট পাবেন, এরকম ছটা করে কালার পাবেন, এরকম একটা করে বক্স পাবেন আপনি একশো দশ টাকা থেকে শুরু।
বাহ।
দেখুন আমার কাছে তো টি শার্ট শুরু হচ্ছে পঁচিশ টাকা থেকে।
হুম,
হ্যাঁ, আমি আপনি বিশ টু তিরিশ সাইজে পাবেন আশি টাকায়। সে সমস্ত তো প্রত্যেকটা ভিডিও দেখাই, এটাতে এটার মধ্যে আর দেখাবো না। দেখুন এই টাইপের লিটিল হাফের কিছু কালেকশন আপনি পেয়ে যাবেন শুধুমাত্র একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকায়। কি বললাম? মা শীতলা শাড়ি সেন্টারে আসতে হবে। আমার ফুল অল ইন্ডিয়ায় সার্ভিস আছে, অল ইন্ডিয়ায় আমি অল ইন্ডিয়ায় মাল দিয়ে থাকি।
আচ্ছা
যারা মুম্বাইতে, দিল্লিতে, ব্যাঙ্গালোরে, হায়দ্রাবাদে, সব জায়গায় দুর্গাপুজো হয়, সব জায়গায় বাঙালি আছে। তার জন্য বলছি যারা আসতে পারবেন না, আমাদের থেকে আপনারা দশ হাজার, বিশ হাজার, কুড়ি হাজার টাকারও মাল কেনাকাটা করতে পারবেন। মা শীতলা শাড়ি সেন্টার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে শাড়ি থেকে রেডিমেড অল আইটেম পাবেন।
আচ্ছা, তারপর কি আছে দেখে নেবো।
দেখুন এই টাইপের কালার আপনি দুটো করে সেট পাবেন শুধুমাত্র একশো নব্বই টাকায়।
আচ্ছা,
দুটো প্যান্ট, দুটো করে গেঞ্জি আপনি পেয়ে যাবেন একশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
একশো নব্বই টাকা। বাহ,
এই দেখুন এই টাইপের প্রচুর আইটেম আছে, বাচ্চাদের কালেকশন প্রচুর আইটেম। এটা গোল গলার মধ্যে একশো পঁচিশ টাকার মধ্যে পাবেন, একশো পঁচিশ টাকায়। কি বললাম? একশো পঁচিশ টাকায় বিশ টু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ পেয়ে যাবেন। দেখুন এটা পাবেন আপনি একশো কুড়ি টাকার মধ্যে, একশো কুড়ি টাকার মধ্যে পাবেন। দেখেন আমি একটা খুলে দেখাচ্ছি আপনাকে, একশো কুড়ি টাকার মধ্যে পাবেন। দেখুন একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম প্যান্ট, এরকম গেঞ্জি, ঠিক আছে?
একশো কুড়ি টাকায়। বাহ,
গেঞ্জি প্যান্টের সেট বিশ টু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, সাইজ বাড়বে আপনার কুড়ি টাকা করে বাড়বে দশ। এরপর দেখো দেখো কিছু বাবু শার্ট। দেখুন আমাদের বাবু শার্ট শুরু হচ্ছে শুধুমাত্র একশো পঁচিশ টাকা থেকে। দাদা আমি বললাম আমি সব রকম আইটেম দেখাবো না, কিছু আইটেম দেখাচ্ছি, দেখে নেন।
একশো পঁচিশ টাকা,
এই টাইপের আমাদের বাবু শার্ট শুরু হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে।
একশো পঁচিশ,
হ্যাঁ একশো পঁচিশ। এই টাইপের আপনি সিঙ্গেল পিস শার্ট পাবেন একশো পনেরো টাকা থেকে। কি বললাম?
একশো পনেরো।
সিঙ্গেল পিস শার্ট পাবেন একশো পনেরো টাকা থেকে, ছটা ছটা করে কালার পাবেন, ঠিক আছে? এরকম ছটা ছটা করে কালার পাবেন আপনি। এই টাইপের সিঙ্গেল পিস ব্লেজার শুরু হচ্ছে আমার কাছে একশো নব্বই টাকা থেকে। কিন্তু দেখুন একশো নব্বই টাকা থেকে ষোলো আঠেরো এই টাইপের ব্লেজার সেট শুরু হচ্ছে শুধুমাত্র একশো নব্বই টাকা থেকে ষোলো আঠেরো বিশ। কি বললাম? ষোলো আঠেরো বিশ এই টাইপের আপনি ব্লেজার পেয়ে যাবেন শুধুমাত্র একশো নব্বই টাকা থেকে ষোলো আঠেরো বিশ।
ষোলো আঠেরো বিশ,
সাইজ বাড়বে আপনার পনেরো টাকা কুড়ি টাকা করে বাড়বে। দাদা সব জায়গায় তিরিশ টাকা করে বাড়ায়, আমার কাছে পনেরো টাকা কুড়ি টাকার মধ্যে আপনি নিস্তি পাবেন, পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে আপনি নিস্তি পাবেন। নেক্সট দেখুন আমাদের এই টাইপের স্যান্ডো গেঞ্জি শুরু হচ্ছে এগারো টাকা থেকে। এগারো টাকা থেকে আপনার আগের ভিডিওটা দেখানো আছে। এই টাইপের স্যান্ডো গেঞ্জি শুধুমাত্র শুরু হচ্ছে এগারো টাকা থেকে।
মাত্র এগারো টাকা,
সাইজ বাড়বে তিন টাকা করে বাড়বে, সাইজ বাড়বে তিন টাকা করে বাড়বে। এই টাইপের বড়দের স্যান্ডো গেঞ্জি শুরু হচ্ছে বারো বছর পনেরো বছর স্যান্ডো গেঞ্জিগুলো শুরু হচ্ছে শুধুমাত্র কুড়ি টাকা থেকে। সাইজ বাড়বে আপনার পাঁচ টাকা করে বাড়বে। এই টাইপের ইনার শুরু হচ্ছে শুধুমাত্র পনেরো টাকা থেকে। সাইজ বাড়বে, এ দেখেন সাইজ বাড়বে আপনার, সাইজ বাড়বে চার টাকা করে বাড়বে। এই টাইপের ইনারগুলো শুরু হচ্ছে শুধুমাত্র পনেরো টাকা থেকে, সাইজ বাড়বে আপনার চার টাকা করে বাড়বে। দেখুন এই টাইপের ইনারগুলো। এই টাইপের হাফ প্যান্ট নেবেন শুরু হচ্ছে বাইশ টাকা থেকে, সাইজ পনেরো টাকা, আঠেরো টাকা, চোদ্দো টাকা, দশ টাকা, বারো টাকার প্রচুর হাফ প্যান্ট আছে। এই ভিডিও আমি আর দেখাবো না। এই টাইপের হাফ প্যান্টগুলো শুরু হচ্ছে শুধুমাত্র বাইশ টাকা থেকে। সাইজ বাড়বে আপনার তিন টাকা চার টাকা করে বাড়বে, তিন টাকা চার টাকা করে বাড়বে। দেখুন এই টাইপের টি শার্ট নেবেন, এই টাইপের টি শার্ট শুরু হচ্ছে আমার কাছে পঁয়ত্রিশ টাকা থেকে বড়দের। দেখুন এই টাইপের টি শার্ট শুরু হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে। দেখুন পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সব রকম টি শার্ট আছে।
মাত্র পঁয়ত্রিশ টাকা টি শার্ট। বাহ।